নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে মুরগির মাংস আনা হয়েছে। রিক খালি কদিন ধরে বলছে পোড়া মশলা দিয়ে মা মুরগির মাংস খাবো। তা আমি এই দেখুন পেঁয়াজ, কটা পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, টমেটো নিয়েছি। এগুলো আমি উনুনে পুড়িয়ে নেবো। আর এই যে মশলা নিয়েছি দেখুন, গোটা গরম মশলা, গোলমরিচ, তেজপাতা, ধনিয়া আর নিচে জিরে, এগুলো আমি ভেজে নেবো। ভেজে বেটে আমি আজকে মুরগির মাংসটা রান্না করব। এবার চলুন বন্ধুরা, কি করে করি আপনাদের দেখাই। বন্ধুরা, একটা এই দেখুন শিক নিয়েছি, শিকের মধ্যে আমি রসুন আর আদাটা ঢুকিয়ে দিয়েছি। এইভাবে আমি গ্যাসের উনুনে আমি এটাকে পোড়াবো। বন্ধুরা, এই দেখুন আদা রসুন সবই মোটামুটি পুড়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি এগুলোকে শিলে বেটে নেব। এবার আমি এগুলোকে ছাড়িয়ে নিই। বন্ধুরা, লঙ্কা টঙ্কা সব পুড়িয়ে নিচ্ছি। এবার এগুলোকে সব শিলে বাটবো, বেটে দারুণ একটা রেসিপি করব। আপনারা উনুন ছাড়াও, অনেকে কাঠের জাল ছাড়া ভাবে যে পোড়া মশলার রান্না খাওয়া যায় না, দেখবেন কিভাবে করব। এরমভাবে এক একটা করে হবে আর সরিয়ে সরিয়ে দেবেন। এদিকটা অনেকটাই হয়ে গেছে, পুড়ে পুড়ে গেছে। বন্ধুরা, পেঁয়াজও মোটামুটি পুড়ে গেছে। পেঁয়াজ হয়ে গেছে বন্ধুরা, আমি এগুলো নামিয়ে নেবো এবার। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে পেঁয়াজগুলো। হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিলাম। গোটা মশলাগুলো, কড়াটা গরম হয়ে গেছে বন্ধুরা, তো গোটা গরম মশলা, সব রকমের মশলা যে দেখালাম, ওগুলো এবার একটু ভেজে নেব।
আমার মশলা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, এবার একটু শিলের মধ্যে মশলাগুলোকে বেটে নিচ্ছি। সব রকম মশলা দেওয়া আছে তো বন্ধুরা, কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আমি ভালো করে বেটে নিলাম। দেখুন বন্ধুরা, পোড়া মশলা বলে কেমন কালো কালো হচ্ছে, তরকারিটাও ভালো স্মেল হবে, পোড়ার একটা স্মেল আলাদা। পেঁয়াজগুলো দুটো দুটো করে বেটে নেব। বন্ধুরা, এবার টমেটো দুটোকেও একটু শিলে বেটে নেব। বন্ধুরা, টমেটো এমনিই নরম হয়ে গেছিলো, একটুখানি এ করতেই গলে গেছে। দেখুন বাটা হয়ে গেছে, সব মশলাটাই কালো কালো হয়েছে, তরকারিটা খুব সুন্দর টেস্ট হবে। পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি। বেটেছি যে মশলাগুলো ওগুলো এক এক করে দিয়ে দেবো। আর দেবো একটু সর্ষের তেল। এবার ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। দেখুন এর কালারটা কেমন কালো কালো হয়েছে, যেহেতু পোড়া। এবার আমি এটা আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, যেহেতু আমি মাংসতে একটু সর্ষের তেল দিয়েছিলাম, তাই কড়াইতে খুব অল্প তেল দেবো। গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি অল্প অল্প করে দিয়ে দেবো।
পুরোটাই বন্ধুরা ঢাকা দিয়ে দিয়ে করব। বন্ধুরা, মাংস পোড়ালে কাবাব করলে যেমন একটা গন্ধ বেরোয়, ঠিক সেরকম গন্ধ উঠেছে। দারুণ গন্ধ বেরোচ্ছে, একটা পোড়া পোড়া সেন্ট। এখানে কালো কালো হয়েছে। মাংসটার কালারই অন্যরকম। বন্ধুরা, মাংসটায় তেল ছেড়ে দিয়েছে। আমি যে বাটিটা একটু জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, ওই জলটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের চিকেন হয়ে গেছে, পুরো যেন মনে হচ্ছে কাবাব হয়েছে, এত সেন্ট বেরোচ্ছে, পোড়া পোড়া সেন্ট। বন্ধুরা, আমাদের পোড়া মশলার চিকেন রান্না হয়ে গেছে, আর আমি নামিয়ে নেবো। যা সুন্দর সেন্ট উঠেছে না বন্ধুরা। রিক, তুই বলছিলি না কষা মাংস খাবি? নে, মাংস খেয়ে দেখ কেমন হয়েছে। নে রিক, খা, মাংস ঠান্ডা হয়ে গেল তো। খালি পোড়া মশলা দিয়ে মাংস খাবো মাংস খাবো। নে খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
পোড়া মাংসের সেন্ট উঠছে, দারুণ হয়েছে মা, নরম হয়েছে মাংসটা বেশ। আর মাংস পোড়ালে যেমন সেন্ট ওঠে, ঠিক তেমন সেন্ট উঠছে, ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা, আমি যেভাবে মাংসটা রান্না করলাম, আপনারা ওইভাবেই ঠিক করবেন, ওই পদ্ধতিতেই করবেন, করে ঘরে খেয়ে দেখবেন, বলবেন যে হ্যাঁ একটা রান্না হয়েছে। তাহলে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই, আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর তাহলে দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।